আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আপনি যদি একজন বাংলাদেশি এবং একই সাথে প্রবাসী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে দেখে শেষ করার অনুরোধ জানাচ্ছি, কারণ আমার আজকের এই ভিডিওটি প্রবাসীদের জন্য একটা সচেতনামূলক ভিডিও বলতে পারেন। তো NVision বিডিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Singapore থেকে, আমি মোহাম্মদ নুরুজ্জামান। আমার আজকের ভিডিও মূল বিষয় হচ্ছে প্রবাসীদের মধ্যে এমএলএম বিজনেসটা কিভাবে একটা প্রতারণার ফাঁদ হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে। মূলত এই বিষয়ে আমার মাথা ব্যথা শুরু হয় তিন থেকে চার মাস আগে। তিন থেকে চার মাস আগে ফেসবুকে মেসেঞ্জারে আমার একটা আইডি থেকে নক আসে, আমাকে সালাম দেয়। তো যথারীতি আমি সালামের উত্তর দেই। তো আমার কাছে প্রায় এরকম প্রতিদিন অনেক মানুষই যোগাযোগ করার চেষ্টা করে, কারণ যেহেতু আমি ইউটিউবে টুকটাক ভিডিও করি, সো বাংলাদেশ থেকে অনেকে আমাকে এরকম নক করেন। তো আমি যথারীতি তাদেরকে সালাম দিই এবং ভালো ভালো মন্দ জিজ্ঞেস করি। তো উনি আমাকে রিপ্লাই দিচ্ছে এবং উনি বলে যে উনি লন্ডনে থাকে, উনি একটা ব্যবসার ব্যাপারে আমার সাথে আইডিয়া শেয়ার করতে চায় এবং আমি যদি আগ্রহী থাকি তাহলে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দেয়, উনি আমাকে অ্যাড করতে বলে, হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে বলে। তো যেহেতু ইংল্যান্ডে থাকে, আমাকে এরকম পরিচয় দিছে, তো ভাবলাম হয়তো আমি টুকটাক ভিডিও করি, ওনার হয়তো বা কোনো না কোনো কারণে আমাকে প্রয়োজন। সেই কিউরিসিটি থেকেই মূলত আমি হোয়াটসঅ্যাপে ওনাকে নক করি এবং উনি একজন মহিলা, উনি দেখলাম যেটা লন্ডনের নাম্বার, তো ওনার নাম, তো সব মিলিয়ে ওনার পরিচয়টা আমি নিলাম। তো উনি আমাকে যে অফারটা করে সেটা হচ্ছে dxn. উনি আমাকে বলে যে উনি লন্ডন থেকে এই ব্যবসাটা করে এবং Singapore এবং মালয়েশিয়ায় ওনার অনেক এজেন্ট আছে বা ওনার লোক কাজ করে, সো আমরা চাইলে এই ব্যবসাটা করতে পারি। তো স্বাভাবিকভাবেই dxn এর নাম আমি আগেও শুনছি, কিন্তু এটা যে মূলত এমএলএম একটা সিস্টেমের কোম্পানি এবং এটার কাজ প্রক্রিয়াটা কি বা কিভাবে কাজ করে এই বিষয়গুলো জানতাম না। যদিও আমার এগুলোর ব্যাপারে কোনো ইন্টারেস্ট নাই, তারপরেও আমি ওনাকে জিজ্ঞেস করি যে ব্যবসার পলিসিটা কি এবং সিস্টেমটা কি। তো উনি আমাকে ডিটেলস ওনাদের পলিসি দেয় কোম্পানির, এবং আমি দেখি এবং টুকটাক আমি ইউটিউব এবং গুগলে সার্চ করি। গত দুই তিন মাসের যে আমার রিসার্চ, তো আমার কাছে মনে হয়েছে এই বিষয়ে আমাদের প্রবাসী ভাইদেরকে একটু সচেতন করা উচিত। কারণ এই গত দুই তিন মাস আমি Singapore এবং মালয়েশিয়া অনেকের সাথে কথা বলছি, আমি দেখছি বিষয়টা বেশ প্রবাসীদের মধ্যে একটা সাড়া ফেলছে। তো আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা আমার আমার একটু শেয়ার করা উচিত। দেখেন, আমরা যারা বাংলাদেশি সবাই মোটামুটি এমএলএম ব্যবসা না বুঝলেও ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের নাম আমরা প্রায় ম্যাক্সিমাম লোকই জানি। মানে বাংলাদেশি কোনো লোক ডেস্টিনির নাম শুনে নাই, আমার কাছে মনে হয় না এরকম লোক আছে। তো বেসিক্যালি dxn এটা একটা মালয়েশিয়া ভিত্তিক কোম্পানি। এরা মূলত ফুড সাপ্লিমেন্ট, ডায়েট সাপ্লিমেন্ট অথবা এই জাতীয় যে ন্যাচারাল যে প্রোডাক্টগুলা, নিউট্রিশনের যে প্রোডাক্টগুলা বা আরও যেগুলা সেক্সের বিভিন্ন ধরনের ওষুধ আছে, তো এই বিষয়গুলো নিয়ে তারা মূলত কাজ করে।
এবং এই তাদের ব্যবসার মূল সিস্টেমটা হচ্ছে এমএলএম সিস্টেম। তো আমি আশা করব যে এই ভিডিওতে আপনাদেরকে এমএলএম বোঝানো দরকার নাই, কারণ আপনারা সবাই ডেস্টিনির যে প্রতারণা, তারা কিভাবে মানুষের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা হাতায় নিছে, এই বিষয়গুলো আপনারা সবাই জানেন। এগুলো এগুলো নিয়ে বড় বড় নিউজ আছে, ডকুমেন্টারি আছে, আপনারা চাইলে ওই বিষয়গুলো দেখতে পারেন। এখন আমার মূল কনসার্নটা হচ্ছে যে এই যে বিদেশে, বিশেষ করে মালয়েশিয়া, Singapore বা আরো যে কিছু কিছু এরকম দেশ আছে, এই দেশগুলোতে শুধু ডিএনএক্স না, অনেক আরো অনেকগুলো কোম্পানি চলে আসছে। প্রবাসীরা তাদের মূল টার্গেট। কেন? কারণ দেখেন এইখানে প্রবাসীদের কিন্তু একটা ভালো ইনকাম, সবাই মাস শেষে মোটামুটি বেতন পাইতেছে। তো পঞ্চাশ ডলার একশো ডলারের প্রোডাক্ট কেনাটা কোনো ব্যাপার না। দেখেন প্রবাসীদেরকে আরো প্রলুব্ধ করা খুব সহজ, কারণ কি এখানে প্রবাসীরা দিন রাত পরিশ্রম করে মাস শেষে পাঁচশো ডলার, ছয়শো ডলার বা এক হাজার ডলার ইনকাম করতেছে। এখন এই পজিশনে আইসা যদি কেউ তাদেরকে অফার করে যে ভাই তুমি পঞ্চাশ ডলার বা একশো ডলার একটা প্রোডাক্ট কিনে তুমি জিনিসগুলো নিজে ব্যবহার করতে পারবা, কারণ ডিএনএক্স এর স্কিন কেয়ার থেকে শুরু করে পার্সোনাল কেয়ার, কসমেটিক্স, এই সব প্রোডাক্ট তাদের লিস্টের মধ্যে আছে। এখন প্রবাসীরা কি হয় যে প্রতি বছর তারা বাড়িতে যাচ্ছে, তাদের ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চার জন্য বা সবার জন্য তারা মার্কেট করে। এখন তাদের দেখে দেখেন ডিএনএক্স কোম্পানির যে পলিসিটা, হ্যাঁ এখানে কসমেটিক্স সবকিছু তারা রাখছে। তো আপনাকে তারা অফার করতেছে যে এখান থেকে কিনো, বিনিময়ে তুমি একটা মেম্বারশিপ পাইবা। তো শপিং করা খারাপ না, আপনি এখান থেকে কিনতে পারেন, কিন্তু এখানে অনেকগুলো বিষয় আছে, যেমন তাদের প্রোডাক্টের দামের বিষয় আছে। আমি দেখেন সবকিছু ব্যক্তিগতভাবে খোঁজ নেওয়ার পরেই কিন্তু আমি কথাগুলো বলতেছি, এমন না যে আমি এই বিষয়গুলা কোনো জায়গা থেকে শুনে তারপরে আপনাদেরকে বলতেছি, ব্যাপার বিষয়টা এরকম না। আমি ব্যক্তিগতভাবে তাদের প্রোডাক্টের প্রাইস লিস্ট এবং এই প্রোডাক্টের সাথে বাজারের যে অন্যান্য সাধারণ প্রোডাক্টগুলো আছে এই এদের কম্পেয়ার করছি। কম্পেয়ার করতে গেলাম তাদের প্রোডাক্টের প্রাইসটা অনেক বেশি হাই আমার কাছে মনে হয়েছে একজন সাধারণ মানুষ হিসেবে। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এখন শপিং করবেন তাদের কাছ থেকে কি, এটা কোনো সমস্যা না, কিন্তু তারপরও তারা যে আপনাকে লোভটা দেখায় যে আপনি তাদের সাথে ব্যবসা করতে পারেন, মানে আপনি এরকম যদি আরো প্রবাসীদেরকে এনে দিতে পারেন এবং তাদের তারা যে মেম্বারশিপটা পাবে, তারা যে প্রোডাক্টগুলো কিনবে, এটা একটা লাভের অংশ আপনাকে দেওয়া হবে। মানে এক কথা হচ্ছে ডেস্টিনির মতো একটা সিস্টেম, এমএলএম যে এমএলএম ব্যবসার যে সিস্টেমটা থাকে মূলত এইটাই। এখন মূল বিষয়টা কি দেখেন, এতে কি হয়, আমার প্রয়োজন আমি মার্কেটিং করলাম, কোনো সমস্যা নাই, কিন্তু যার প্রয়োজন নাই সেও কিন্তু এখানে বড় হওয়ার, বড় লোক হওয়ার স্বপ্ন, প্রতি মাসে সে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডলার কামানোর স্বপ্ন দেখেই কিন্তু তার প্রয়োজনের ছাড়াও সে অপ্রয়োজনীয় জিনিস কিনতেছে। হ্যাঁ, এবং তাদেরকে স্বপ্ন দেখায় যে আপনারা বাংলাদেশের ডিলারশিপ নেবেন, বাংলাদেশের ডিএনএক্স এর আউটলেট আছে, অফিস করবেন, আপনারা ডিলারশিপ নেবেন, বিশেষ করে সেক্সের যে প্রোডাক্টগুলো, সেক্সের যে ওষুধগুলা, সাপ্লিমেন্টগুলা, এইগুলা বিষয়ে। তো দেখেন যা আপনার দরকার নাই তা আপনার উপর চাপায় দিতেছে। এবং আপনাকে মূলত তখন যখন আপনি প্রথমে যাবেন তখন মূলত কি প্রোডাক্ট কিনলেন, কিন্তু প্রোডাক্ট কেনার পর যখন আপনি তাদের সাথে মেম্বার হলেন তখন কি আপনাকে বড়লোক হওয়ার একটা স্বপ্ন দেখায় যে আপনি এখন হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। প্রবলেমটা হচ্ছে তখন যখন আমাদের মধ্যে লুপটা ঢোকায় দেয়। বেসিক্যালি এটা মালয়েশিয়া বেশি বিস্তার হয়েছে, সিঙ্গাপুরেও আছে, ওইরকম না, মালয়েশিয়ার মতো না। তবে ডে বাই ডে এটার খুব মানে ব্যাপক বিস্তার হইতেছে। তো বিষয়টা হচ্ছে যে প্রবাসীরা মেইন টার্গেট এই জন্যই যে প্রবাসীদের একটা স্টেবল ইনকাম আছে এবং তাদেরকে চাইলেই এটাতে এফেক্ট করা যায়, তাদেরকে স্বপ্ন দেখানো যায়। যখন একটা মানুষ এই এদের অফিসে যায়, এদের অফিসে যে সেমিনারগুলো করে বা এদের যে মিটিংগুলো আছে এগুলো যখন করে, তখন একটা মানুষ যখন দেখে, সাধারণ সহজ সরল প্রবাসী যখন দেখে যে আমি জাস্ট দশটা লোক এনে দিতে পারলেই আমি মাস শেষে বারো টাকা ইনকাম করতেছি, এটা তো খারাপ না, একটা প্রোডাক্ট কিনতেছে। বেসিক্যালি তারা তো এই অঙ্কটা বুঝে না, বা তাদের যে ভিতরে কোম্পানির যে মেকানিজমটা কিভাবে কাজ করে এই জ্ঞান তাদের থাকার কথাও না। তারা তো দেখতেছে যে একটা সেক্সের প্রোডাক্ট কিনতেছে বা একটা কসমেটিক্স কিনতেছে অথবা যে কোনো নিউট্রিশন একটা সাপ্লিমেন্ট কিনতেছে, তো এটা তো খারাপ না, এটা আমি খাইতেছি বা করতেছি, সমস্যা কি? কিন্তু ভাই সমস্যা হচ্ছে আপনি একজনকে দিয়েই বিষয়টা বিবেচনা করবেন না। হাজার হাজার প্রবাসী যখন এখানে অ্যাড হচ্ছে, যখন মানুষ প্রয়োজনের অতিরিক্ত জিনিস কিনতেছে, প্রয়োজন নাই, এবং শুধুমাত্র মানুষকে জয়েন করানোর উদ্দেশ্যে যখন বাধ্য করা হইতেছে প্রোডাক্টগুলো কেনার জন্য, তখনই সমস্যা। এবং আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনাকে যখন বড় লোক হওয়ার লোভ দেখাচ্ছে, যেখান থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, এবং এখানে ভাই ভিতরে শুভঙ্করে ফাঁকি আছে প্রচুর, তাদের পলিসিতে সমস্যা আছে ভাই। আমার আজকের মূল টপিক কিন্তু ডিএনএক্সএন না, আমার আজকের মূল টপিকটা হচ্ছে এমএলএম ব্যবসা কিভাবে আমাদেরকে গ্রাস করতেছে, বিশেষ করে প্রবাসীদেরকে। আমি প্রবাসী ভাইদেরকে আজকে অঙ্ক বোঝানোর জন্য আসি নাই বা জটিল কোনো সিস্টেম বোঝানোর জন্য আসি নাই। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমরা বিদেশে অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে টাকা ইনকাম করতেছি। তো আমাদের কোনো একটা অফার যদি আমাদের কাছে আসে, ভেবে দেখা উচিত। আপনাকে যখন কেউ সস্তায় বড়লোক হওয়ার স্বপ্ন দেখায়, তখন আমার আমাদের আসলে হাজারবার ভেবে দেখা উচিত যে যেখানে পৃথিবীতে একবেলা খাবার খাওয়া অনেক কষ্টের, যেখানে পৃথিবীতে আপনাকে কেউ দশ ডলার ফ্রি দেয় না, সেখানে আপনি মাস শেষে ঘরে বসে বসে হাজার হাজার ডলার ইনকাম করবেন, এগুলো হচ্ছে ফালতু কথা। যারা এগুলো মিটিংয়ে বলে বা আপনাদেরকে যারা উদ্বুদ্ধ করে, এরা হচ্ছে ওই কোম্পানির টাকা দিয়ে তারা দালাল পালে। ওরা হচ্ছে দালাল, ওই কোম্পানির বেতনভুক্ত দালাল। এমন না যে তারা লাখ লাখ টাকা ইনকাম করে তারা বড়লোক হয়ে গেছে বা মিলিয়নার হয়ে গেছে। প্রিয় আমার সহজ সরল প্রবাসী ভাইয়েরা, আপনারা প্লিজ এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। আপনার কোনো বন্ধু অথবা যত কাছের আত্মীয়ই হোক, হয়তোবা সে না বুঝে এটার মধ্যে গেছে, ইনভলভ হয়েছে, আপনি তার দেখা দিয়ে কেন ইনভলভ হবেন? এই ধরনের কোনো ব্যবসার অফারে যখন আসে, তখন আপনারা কাইন্ডলি বাংলাদেশে যে ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেড, ওই চিত্রটা মাথার মধ্যে চিন্তা করবেন, ডেস্টিনি মানুষের সাথে কিভাবে প্রতারণা করছে। ভাই, পৃথিবীর যত উন্নত দেশই হোক, যে দেশেই হোক, এমএলএম ব্যবসা বা এই জাতীয় ব্যবসাগুলো পুরোটাই হচ্ছে ধোঁকাবাজি। এখন বলতে পারেন যে ভাই এত উন্নত দেশে এরকম ধোঁকাবাজি হয়। ভাই, ডেস্টিনি বাংলাদেশে সহজ সরল মানুষকে গাছের প্রোডাক্ট দেখায়া বা অন্যান্য আরো অনেক প্রোডাক্ট দেখায়া ধোঁকা দিচ্ছে, কারণ আমরা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে সহজে মানুষ এই ধোঁকাগুলো পড়ে যায়। কিন্তু সিঙ্গাপুরের মধ্যে দেশে, মালয়েশিয়ার মধ্যে দেশে বা অন্য একটা উন্নত দেশে এই এইসব প্রোডাক্ট দেখায় তো বা এই ধরনের একই পদ্ধতিতে তারা ধোকাটা দিবে না। দেখেন এখানে তাদের মেকানিজম, এখানে তাদের টেকনিকটা ভিন্ন, কারণ এটা উন্নত দেশ। আপনি একটা উন্নত দেশে আইছেন, তো এইসব দেশে কি দুর্নীতি হয় না? হয় ভাই। এখানে কি ধোকাবাজি নাই, স্ক্যাম নাই? প্রতিদিন সিঙ্গাপুরের মধ্যে দেশেও ইন্টারনেট স্ক্যাম হইতেছে অহরহ। সিঙ্গাপুরের গভর্নমেন্ট প্রচুর পরিমাণে অ্যাডভার্টাইজমেন্ট দিতেছে মানুষকে সচেতনতা করার জন্য, বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করতেছে বা বিভিন্ন জায়গায় তাদের সবসময় সিঙ্গাপুরের গভর্নমেন্ট এ ব্যাপারে কনসার্ন যে মানুষকে কিভাবে স্ক্যাম থেকে বাঁচানো যায়। সিঙ্গাপুরে এমআরটি গুলোতে দেখা যায় যে তাদের অ্যাডভার্টাইজ দেওয়া রাখছে যে স্ক্যাম থেকে মানুষকে সচেতন করার জন্য। তো দেখেন পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু স্ক্যাম আছে। তো আপনার এটা ভাবার কোনো কারণ নাই যে Singapore বা মালয়েশিয়া উন্নত দেশ, এখানে ধোকা দিবে না। ভাই ধোকাটা মূলত ওই সিস্টেমটাই ধোকা, এই সিস্টেমটাই ধোকা। তো আপনারা এমএলএম এর ব্যবসায়, এইসব ব্যবসায় যাওয়ার আগে চিন্তা ভাবনা করবেন এবং আপনারা প্লিজ মানুষকে এইসবে উদ্বুদ্ধ করেন না। বিদেশ আসছি, আমরা আমাদের কাজে ফোকাস দেওয়া উচিত, যেটাতে আছি এটাতে সন্তুষ্ট থাকা উচিত, বা আমাদের যোগ্যতা অনুযায়ী আরেকটু উপর দিয়ে কিভাবে যাওয়া যায় সেই চেষ্টাটাই করা উচিত। এখন হয়তো অনেকে প্রশ্ন করবেন ভাই ক্ষতি কি, না হয়তো বা আমার তো এখন লস হইতেছে না। ভাই লস হইতেছে, আপনি যখন একার কথা চিন্তা করবেন একশো ডলার এটা ব্যাপার না, কিন্তু আপনি যখন আরো দশজন মানুষকে উদ্বুদ্ধ করতেছেন এই কাজে, তখন লস, তখন বাই লস। এবং এটাতে হয়তো বা আপনার লস অল্প হবে, কিন্তু আপনি যখন সামষ্টিকভাবে চিন্তা করবেন তখন লাখ লাখ ডলার কিন্তু তারা হাতায় নিতেছে। তো আমরা যেন নিজেদেরকে নিয়ে খালি চিন্তা না করি, আমরা যেন সামষ্টিকভাবে আমাদের অন্য প্রবাসী ভাইদেরকে নিয়ে চিন্তা করি। পৃথিবীর যে যেই প্রান্তেই আমরা থাকি না কেন, মধ্যপ্রাচ্যে হোক, সেটা এই এই যেই প্রান্তেই হোক না কেন, আমরা যারা প্রবাসী বাংলাদেশি বাইরে আছি তারা যেন একটু সচেতন হই এবং আমরা যে জিনিসটা বুঝবো না বা জানবো না, সাথে সাথে আমাদের গুগল আছে, আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম আছে, ফেসবুক আছে, বিভিন্ন গ্রুপ আছে, আপনারা প্রশ্ন করতে পারেন যারা বুঝে, হ্যাঁ তাদের কাছে আপনারা জানতে চাইতে পারেন বা ইউটিউবে এই জিনিসগুলো নিয়ে সার্চ দিতে পারেন। হ্যাঁ অবশ্যই আপনারা ভালো একটা পরামর্শ পেয়ে যাবেন বা আপনারা সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করতেছি আজকের এই কয়েক মিনিটে বলা আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা একমত হবেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি এই ব্যবসা রিলেটেড বা এই সব রিলেটেড কোনো বক্তব্য থাকে বা কোনো কিছু বলার থাকে, আমাকে পার্সোনালি নক করতে পারেন অথবা আমার এই ভিডিও কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।